রাজ্যে চৌত্রিশ লক্ষ মৃত ভোটারের আধার নম্বর নিষ্ক্রিয় করা হয়েছে। তেরো লক্ষ মৃতের নাম মিলেছে যাদের আধার কার্ড ছিল না, জানিয়ে দেওয়া হয়েছে আধার কর্তৃপক্ষের তরফে, এমনই খবর সূত্রের। আর UADAI সংসদে জানিয়েছিল যে তারা রাজ্য, বছর বা বয়সভিত্তিক আধার নিষ্ক্রিয়করণের তথ্য সংরক্ষণ করে না। তাহলে কোন আইনগত বা প্রমাণের ভিত্তিতে এই তথ্যপঞ্জি তৈরি করে হস্তান্তর করা হলো? এ তো পুরোপুরি সংবিধানকে উপেক্ষা, এমনই পোস্ট করা হয়েছে তৃণমূল কংগ্রেসের তরফে। আশাবুল হোসেন আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইন। আশাবুল, তৃণমূলের ঠিক কোথায় এই যে পোস্ট করা হয়েছে তার কি বক্তব্য এবং যে তথ্য সামনে আসছে তা নিয়ে তৃণমূল কংগ্রেসের কি বক্তব্য?
দেখো, রাজ্য নির্বাচনী দপ্তর সূত্রে জানা যাচ্ছে যে আধার কর্তৃপক্ষ তারা পশ্চিমবঙ্গের প্রায় বত্রিশ থেকে চৌত্রিশ লক্ষ মৃত বাসিন্দার আধার নম্বর নিষ্ক্রিয় হয়েছে বলে রাজ্যের যিনি নির্বাচনী আধিকারিক রয়েছেন, মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়ালকে আগরওয়ালকে তিনি তারা জানিয়েছেন এবং এই নিষ্ক্রিয়তাকে ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ার ভিত্তি হিসাবেও ব্যবহার করা যাবে বলে আধার কর্তৃপক্ষ নির্বাচন মুখ্য নির্বাচন আধিকারিককে জানিয়েছে। এখানেই হচ্ছে তৃণমূলের আপত্তি। তৃণমূলের বক্তব্য যে সংসদে আধার কর্তৃপক্ষ জানিয়েছিল যে তারা রাজ্যভিত্তিক, বছরভিত্তিক বা কারণভিত্তিক কোনো আধার নিষ্ক্রিয়করণের তথ্য সংরক্ষণ করে না এবং যেহেতু সংসদে তারা সেটা জানিয়েছিল, তৃণমূলের প্রশ্ন তাহলে কোন আইনগত বা প্রমাণের ভিত্তিতে এই বিপুল তথ্যপঞ্জি তৈরি করে তা হস্তান্তর করা হলো নির্বাচন কমিশনকে? এটা হচ্ছে পুরোপুরি সংবিধানকে উপেক্ষা করা হয়েছে, সংবিধান বিরোধী কাজ করা হয়েছে এবং সংসদে তারা যে বিবৃতি দিয়ে জানিয়েছিল তার মিথ্যাচার করা হয়েছে। এবং তৃণমূলের আরও অভিযোগ যে বিহারে যেখানে দেখা গেছে যে বহু লোককে মৃত বলে ঘোষণা করে তাদের ভোটার কার্ড থেকে ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়া হয়েছে, পরবর্তীকালে অনেক জীবিত ভোটার তারা গিয়ে দেখে তারা গিয়ে মৃত ভোটার নন, তারা গিয়ে আবার নতুন করে নাম তুলেছেন এবং অনেকে ভোট দেওয়ার সুযোগ পাননি। ফলে একইভাবে পরিকল্পনা মাফিক এই আমাদের রাজ্য এই নাম বাদ দেওয়ার সম্ভাবনা রয়েছে, যে জীবিতদের মৃত বলে উল্লেখ করে এই বাদ দেওয়ার সম্ভাবনা রয়েছে। এই উদ্বেগ থেকেই তৃণমূল তারা তাদের পক্ষ থেকে জানানো হয়েছে যে যদি একজন বৈধ ভোটারের নামও যাচাই না করে তথ্যের ফলে মুছে যায় এবং সেটাকে কেবল অপরাধ হিসাবে নয়, রাজনৈতিক ষড়যন্ত্র হিসাবে দেখা হবে এবং তৃণমূলের তারা এর শেষ দিকে ছাড়বেন, প্রয়োজনে তারা আইনের পথে যাবেন এবং গণ আন্দোলন সংগঠিত করবেন। অর্থাৎ মূল বিষয় হলো যে সংসদে আধার কর্তৃপক্ষ যে বিষয়টি জানিয়েছিল যে তারা রাজ্যভিত্তিক, বছরভিত্তিক বা কারণভিত্তিক কোনো আধার নিষ্ক্রিয়করণের তথ্য সংরক্ষণ করে না, সংসদকে সেই কথা জানানোর পরেও তারা কিন্তু নির্বাচন কমিশনকে, আমাদের রাজ্যের নির্বাচন আধিকারিক মনোজ আগরওয়ালকে তথ্য দিয়েছে যে বত্রিশ থেকে চৌত্রিশ চৌত্রিশ লক্ষ মৃত বাসিন্দার আধার নম্বর পাওয়া গেছে এবং এই তথ্যের ভিত্তিতে ভোটার তালিকা থেকে এই মৃত ভোটারদের নাম বাদ দেওয়া যাবে।
তৃণমূলের বক্তব্য এটা অসাংবিধানিক। সংসদে তারা এক কথা জানাচ্ছেন, কিন্তু আবার নির্বাচন কমিশনকে অন্য কথা জানাচ্ছেন। এবং এইভাবেই বিহারে যেটা করা হয়েছিল যে বহু জীবিত ভোটার তাদের মৃত বলে ঘোষণা করে তাদের নাম বাদ দেওয়া ছিল, এখানে একই ঘটনা ঘটতে পারে এবং এটা হচ্ছে বেআইনি পদক্ষেপ। এবং এই একটিও যদি জীবিত ভোটারের নাম বাদ যায় সেক্ষেত্রে কিন্তু তারা আইনগতভাবে ব্যবস্থা নেবেন, প্রয়োজনে গণ আন্দোলন করবেন। এটাই তৃণমূলের পক্ষ থেকে জানানো হয়েছে।
একেবারে আশাবল, তুমি সঙ্গে থাকো।
অনুষ্ঠ।
রাজ্য, বছর বা বয়সভিত্তিক আধার নিষ্ক্রিয়করণের তথ্য যখন আধার কর্তৃপক্ষ সংরক্ষণ করে না, তৃণমূল কংগ্রেসের তরফ থেকে প্রশ্ন তোলা হচ্ছে, তাহলে কোন তথ্যের ভিত্তিতে এই যে চৌত্রিশ লক্ষ মৃত ভোটার যাদের আধার নিষ্ক্রিয়করণ করা হয়েছে সেই কাজটি সম্পন্ন হলো? কেন কোনো আইনগত বা প্রমাণের ভিত্তিতে এই তথ্যপঞ্জি তৈরি করে হস্তান্তর করা হলো? এই প্রশ্ন তোলা হচ্ছে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে। এমনকি বিহারে খসড়া ভোটার তালিকায় হাজার হাজার মানুষকে মৃত ঘোষণা করা হয়েছিল, পরে দেখা যায় তাদের অনেকেই জীবিত। অর্থাৎ বিহারে যখন এসআইআর প্রক্রিয়া চলেছে সেই সময়ের কথাও কিন্তু তৃণমূল কংগ্রেসের তরফ থেকে উল্লেখ করা হচ্ছে। দেবাংশু ভট্টাচার্য এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন, তৃণমূল কংগ্রেসের সোশ্যাল মিডিয়া সেলের ইনচার্জ। দেবাংশু, রাজ্যে চৌত্রিশ লক্ষ মৃত ভোটারের আধার নম্বর নিষ্ক্রিয় করা হয়েছে এবং তেরো লক্ষ মৃতের নাম মিলেছে যাদের আধার কার্ড ছিল না, এমনই জানানো হচ্ছে আধার কার্ড আধার কর্তৃপক্ষের তরফ থেকে। আপনাদের আপত্তির জায়গাটা কোথায়?
না, প্রথম কথা হচ্ছে মানে এই নাম্বার নিষ্ক্রিয় করার ক্ষেত্রে এই কনফার্মেশনটা কে কোথা থেকে পাচ্ছেন? এই কনফার্মেশনটা আসছে কোথা থেকে? মানে একজনও বৈধ ভোটারের মানে নামও যদি অস্বচ্ছ হয় তাহলে সেটা যাচাই না করে তথ্যের মানে তথ্যের ইয়ে মুছে দিচ্ছেন কি করে, মানে সেই নাম মুছে দিচ্ছেন কি করে? এই যাচাই করার রেসপন্সিবিলিটিটা কাকে দিয়েছে, কোথা থেকে এটা যাচাই হলো? মানে আমাদের বক্তব্য হচ্ছে মানে সব দিক থেকে কি রাজ্যের জনগণকে শেষ করার চেষ্টা চলছে? সব দিক থেকে, মানে প্রথমে এসআইআর, এসআইআর না হলে আধার থেকেও, কারণ সুপ্রিম কোর্ট নিয়ে আধার নিয়ে একটা বক্তব্য রেখেছে, পরবর্তীকালে ওটা যদি আবার অ্যাপ্লিকেবল হয়ে যায় তখন মুশকিল হয়ে যাবে, তাই সেই জায়গাতেও করা। দেখুন, মৃত ভোটাররা বাদ যাক, মৃত যারা আছেন তারা সরে যাক, এই নিয়ে আমাদের কোনো সংশয় নেই। কিন্তু তা বলে বিহারে যেরকম হয়েছে, যাকে মৃত বলে ঘোষণা করে দেওয়া হয়েছে, দেখা যাচ্ছে সেই মানুষকেও সুপ্রিম কোর্টে নিয়ে হাজির করা হয়েছে, দেখা যাচ্ছে বাঁচা মানুষ কিন্তু নির্বাচন কমিশনের তালিকায় মৃত। ওরকম জিনিস এই আধার কর্তৃপক্ষের তরফ থেকে করা হচ্ছে না তো? ফলে এই ডাউট আমাদের রয়েছে এবং এই এই প্রশ্নটা কিন্তু বড়ভাবে দেখা দিচ্ছে।
ধন্যবাদ দেবাংশু। এই মুহূর্তে বিজেপি নেতা সজল ঘোষ রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সজল বাবু, যেভাবে আধার কর্তৃপক্ষের তরফে জানানো হয়েছে যে চৌত্রিশ লক্ষ মৃত ভোটার তাদের আধার নিষ্ক্রিয় করা হয়েছে, এখানেই তৃণমূল কংগ্রেস প্রশ্ন তুলছে যে কোন আইনগত বা প্রমাণের ভিত্তিতে এই তথ্যপঞ্জি তৈরি করে হস্তান্তর করা হলো, এবং এ প্রসঙ্গে বিহারের কথা উল্লেখ করা হচ্ছে যে সেখানে বহু মানুষের নাম বাদ দেওয়া হয়েছিল, পরে দেখা গিয়েছিল তারা অনেকেই জীবিত।
সবটাই মিথ্যে কথা। হ্যাঁ, এই যখন আপনি শ্মশানে বা গোরস্থানে আপনি মৃতদেহ নিয়ে যান, হ্যাঁ, সেখান থেকেই এই নামগুলো তথ্যগুলো সংগ্রহ করতে হয়, সেখানে আধার জমা দিতে হয়, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে ওদের যদি এত জ্বালা হয়ে থাকে যে মৃত মানুষদের নামও আমরা কাটতে দেবো না, মৃত মানুষের নামে কেন্দ্রীয় সরকারের রেশন তুলবো, মৃত মানুষের নামে লক্ষ্মী ভাণ্ডার হবে, মৃত মানুষের নামে বিভিন্ন সরকারি প্রকল্পের টাকা তোলা হবে, একশো দিনের টাকা তোলা হবে, এই জন্য, এবং মৃত মানুষের নামে তো ভোট হয়ে ভোট বৈতরণী পার হতে হবে, এটাই হচ্ছে তৃণমূলের লক্ষ্য। হচ্ছে মৃত মানুষগুলো নিয়ে একবার মিছিল কর না, চৌত্রিশ লাখ লোকের নাম বাদ দিয়েছে তো, তো এ তো অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিল এক লাখ লোক নিয়ে যাবে, এটাই তো আইডিয়াল টাইম যে এখন এসআইআর কমপ্লিট হয়নি, কমপ্লিট হলে আরও নাম বাদ যাবে। এই মতো অবস্থায় এই চৌত্রিশ লাখের মধ্যে হ্যাঁ অন্তত চৌত্রিশ জনকে নিয়ে মিছিল তো করাই উচিত। হ্যাঁ, এই যে সব বড় বড় কথা বলে, এই যারা শোনে একবারও ভাবে না যে তারা শুনে ওকে গালি ছাড়া ওদেরকে কিছুই দেয় না। আমি ওদের কথাটা শুনছিলাম, ওদের কোনো একজন মহাপুরুষ বলছিলেন, হ্যাঁ, তো আমার বক্তব্য হচ্ছে ওদেরকে এইটুকু জ্ঞান নেই, নিজেরাই বলছে মৃত, কিন্তু মৃতদের বাদ দিল কোন তথ্যের ওপরে? তাহলে তুই মৃত বলছিস কিসের ওপরে? এদের নিয়ে আর কিছু বলার নেই, মানে সত্যি এদের নিয়ে একটা মানে থিসিসের সাবজেক্ট করা যায় এদেরকে।
ধন্যবাদ সজলদা। কৃষ্ণনগরের ঘটনার দিকে নজর দিই। এক ব্যক্তির পরিচয়পত্র জাল করে অন্য ব্যক্তির ভোটার কার্ড তৈরি করার অভিযোগ, আর সেই অভিযোগের জেরে কৃষ্ণনগরে চাঞ্চল্য ছড়িয়েছে। পরিচয়পত্র জাল করার ফলে তার নাম ভোটার তালিকা থেকে বাদ পড়েছে, এমনই অভিযোগ করছেন শক্তিনগরের বাসিন্দা চয়ন সরকার। অনলাইনে ভোটার লিস্টে নাম এবং এপিক নম্বর এক, ভুয়ো ভোটার কার্ডের ঠিকানা আলাদা, এমনই দাবি চয়ন সরকারের।
দু হাজার বাইশ সালে আমি কৃষ্ণনগর পৌরসভায় ভোট দিয়েছিলাম। আমার বাড়ি কৃষ্ণনগর বিধানসভার উত্তরের মধ্যে পড়ে, ঠিক আছে। তা আমি চব্বিশ সালে ছিলাম না, আমি ভোটটা দিতে পারিনি। এখন এসআইআর সম্বন্ধে যখন আমি বিএলও আমার বাড়িতে এসেছিলো, সবার আমার বাড়িতে ফর্ম দিয়েছে, আমি ফর্মটা পাইনি। বলছে তোমার এই লিস্টে নাম নেই। তখন আমি সার্চ করি অনলাইনে, দেখি আমার ভোটার লিস্টটা কেটে রানাঘাট দক্ষিণের মধ্যে চলে এসেছে। এবার আমি ওই বিএলওকে ফোন করি, ফর্মটা আছে, আপনি ফর্মটা আমাকে দিন। তখন বলছে না, আপনার ছবির সঙ্গে ম্যাচ করছে না। মানে সব ঠিক আছে, আমার বাবার নাম, আমার এপিক নাম্বার সব ঠিক আছে, কিন্তু ছবির সঙ্গে ম্যাচ করছে না। ওই জন্য বিএলও আমাকে ফর্মটা দেয়নি। টেম্পারিং হয়েছে, কারণ আমার জামার ছবিটাও মিলে যাচ্ছে, শুধু মাথা টাকা মিলছে না, মাথাটাকে অন্য মাথা বসিয়ে দেওয়া হয়েছে। ডাউনলোড করতে গেলে মানে ও যে নাম্বারটা, ফোন নাম্বারটাও চেঞ্জ হয়ে গেছে। আমার কাছে ইয়ে আসছে, ওটিপিটাও আসছে না।
চয়ন সরকার তিনি কিন্তু অভিযোগ জানিয়েছিলেন আগেই, তিনি বলছেন এই ভুয়ো ভোটার কার্ড নিয়ে ইতিমধ্যে অভিযোগ জানিয়েছেন। আর এবার অনলাইনে যে ভোটার লিস্ট দেখছেন সেখানে তার নাম এবং এপিক নম্বর এক রয়েছে, কিন্তু ভুয়ো ভোটার কার্ডে ঠিকানাটা আলাদা। আর ইতিমধ্যে কৃষ্ণনগরে মহকুমা প্রশাসন এবং রানাঘাট দু নম্বর ব্লক অফিসে অভিযোগ জানানো হয়েছে। চয়নবাবুর জাল ভোটার কার্ডে ব্যবহৃত ছবিটি স্থানীয় যুবক সুবীর মণ্ডল, এমনই কিন্তু অভিযোগ সামনে আসছে।
এই ছবিটা মানে আমার মুখটা মিলছে আমার সঙ্গে, এমনি ইয়েটা আমার না। নাম উঠেছে এইবার, এই বছরে।
হ্যাঁ,
ওটা জানি না।
তা তোমার বাড়িতে এসআইআর এর ইয়ে এসছে, ফর্ম এসছে?
হ্যাঁ এসছে। মা, দাদা, আমার যে ফটো কেউ ইউজ করেছে এসব বিষয় না, এসব বিষয় কেউ জানায়নি। না, চয়ন সরকার বলে কাউকে চিনি না।